সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা অনেকেই মোবাইল দিয়ে প্রশ্ন তৈরি করি কিংবা মোবাইল থেকে বিভিন্ন ওয়ার্ড ডকুমেন্ট তৈরি করি। আবার মুখে বলে আমরা সমস্ত অফিসিয়ালি চিঠিপত্র বা পরীক্ষার প্রশ্ন কিংবা আপনার কোনো আবেদন বা কোনো কিছু লিখতে পারি এই মোবাইলেই মুখে বলে। এবং অনেকেই প্রশ্ন করছেন, আমি মুখে বলে তৈরি করার পর কিভাবে এই চিঠি বা এই লেখাটিকে ওয়ার্ড থেকে পিডিএফে নেব তা আমরা পারি না। তাই আজ আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে একটি ওয়ার্ড ডকুমেন্টকে মোবাইলেই তৈরি করে ওয়ার্ড থেকে পিডিএফে নিতে পারেন খুব সহজে। আর তাই কীরকম চলেন দেখে আসি।
মোবাইল থেকে আমরা যখন কোনো ওয়ার্ড ফাইল অর্থাৎ চিঠিপত্র বা কোনো আবেদন বা কোনো কিছু আমরা টাইপ করব, তখন এই যে ডাব্লিউপিএস অফিস অ্যাপসটি আছে, এই অ্যাপসটি আপনারা অবশ্যই মোবাইলে ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে। আর যদি ইনস্টল করা থাকে তাহলে এই অ্যাপসটি ওপেন করবেন। যখন অ্যাপসটি ওপেন হবে, দেখেন নিচের দিকে একটি লেখা আছে ক্রিয়েট। এই যে ক্রিয়েট আছে, আপনারা এই ক্রিয়েটে ক্লিক করবেন। আমি এই ক্রিয়েটে ক্লিক করলাম। তারপরে এই ক্রিয়েটে ক্লিক করার পর এখানে বেশ কিছু অপশান পাবেন। দেখেন এখানে লেখা আছে ওয়ার্ড, এখানে আছে পিপিটি, এক্সেল, এখানে আছে পিডিএফ। আমরা যেহেতু একটি ওয়ার্ড ফাইল তৈরি করব, তখন এই যে ডিওসি ডক আছে, আপনারা এই ডক ফাইলটি ওপেন করবেন। তারপর উপর দিকে একটা প্লাস আইকন আছে, আপনারা এই প্লাস আইকনে ক্লিক করবেন। এখন একটা ব্ল্যাঙ্ক পেজ আসছে। এই ব্ল্যাঙ্ক পেজে আমরা ইচ্ছা করলে টাইপ করতে পারি। তার আগে আমরা একটি পেজ সেট আপ করে নেব। তার জন্য যে নিচের দিকে দেখেন একটা অপশন আছে, অনেকগুলা অপশন আছে, এটার বলা হয় মোর অপশন। এই মোর অপশন আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে ডান দিকে দেখেন অনেকগুলা মেনু আছে, যে আমি কার্সরটা নড়াচড়া করছি। এখানে একটা অপশন আছে দেখেন ভিউ, এই যে ভিউ, ভিউয়ে ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে যাব, যাওয়ার পর আমরা পেজ সেট আপ পাবো। এই যে পেজ সেট আপ, আমরা এই পেজ সেট আপে ক্লিক করব। তারপর সাইজটা আমি সিলেক্ট করে নেব উপর থেকে এ ফোর সাইজ। তারপরে এই যে পোর্ট্রেট ঠিক থাকবে, ইঞ্চিটাও ঠিক থাকবে। আমরা ইঞ্চিটা উপরে এক ইঞ্চি, বামেও নেব এক ইঞ্চি, ডানেও নেব এক ইঞ্চি, অর্থাৎ সব দিকে এক ইঞ্চি মার্জিন নেব। আমি নিচের দিকেও এক ইঞ্চি মার্জিন দিলাম। পেপার সাইজ এ ফোর এবং ওরিয়েন্টেশন দিলাম পোর্ট্রেট, আর মার্জিনের ইঞ্চি দিলাম, আর এটা ওয়ান ইঞ্চি ওয়ান ইঞ্চি গিয়ে উপর দিকে দেখেন ওকে আছে, আমরা ওকেতে ক্লিক করলাম, আমার পেজ হয়ে গেল। এখন আপনি চাইলেই আপনি টাইপ করতে শুরু করতে পারেন। তার আগে আমরা একটু ফ্রন্ট সাইজটা একটু দেখে নিই। এই যে বাম দিকে চলে আসবো, এই যে হোমে ক্লিক করবো, এই যে সাইজ আছে সাইজে ক্লিক করব। সাইজটা ধরেন আমি নেব চোদ্দো, আমি চোদ্দো সিলেক্ট করে দিলাম, আমার সিলেক্ট হয়ে গেছে। তারপর আমি ব্যাকে ক্লিক করে চলে আসলাম। এখন এটারে নিচে নামিয়ে দিলাম। এখন আমি এখানে টাইপ করব। আমি যাই টাইপ করব, যেহেতু আমার মোবাইলে টাইপ করব, আমি হাতে টাইপ করার চেষ্টা কম করব, আমি মুখে বলেই টাইপ করব। আর মুখে বলার জন্য আপনারা এই রিদমিক কিবোর্ডটা ব্যবহার করবেন। আর এই যে অভ্র লেআউটটা আছে, আপনারা অভ্র লেআউটটা সিলেক্ট রাখবেন।
অনেকে অভ্র সিলেক্ট না রেখে প্রবাস সিলেক্ট রাখবেন, আপনারা এটা করবেন না। আপনারা এখানে এই অভ্র লেআউটটা সিলেক্ট রাখবেন। দেখেন নিচে আমার অভ্র সিলেক্ট আছে। তারপরে এই যে মাইক্রোফোনটা আমি অন করে দেব। মাইক্রোফোন অন করে দিয়ে আমি যা মুখে বলবো সেটা বাংলায় বলি, ইংলিশ বলি, সব এখানে টাইপ হবে। আমি বাংলায় যেহেতু একটি চিঠি তৈরি করব সেই জন্য আমি অভ্র সিলেক্ট রাখবো। এখন মাইক্রোফোনটা অন করে দিয়ে আমি আমার চিঠির ভাষা বলতে থাকবো। দেখেন আমি যা মুখে বলছি এখানে তাই হয়ে গেছে। দেখেন পানগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষার্থীদের এটা নিচে আসবে। এখানে যে আমি কার্সরটা নিয়ে আসলাম, তারপর নিচের দিকে এন্টার আছে, এন্টারে ক্লিক করলাম। এই যে এটাকে বলা হয় এন্টার, আমি এন্টার দিলাম, নিচে চলে আসলো বৃত্তি পরীক্ষার তালিকা দুই হাজার পঁচিশ। এখন আমি চাচ্ছি এই দুইটা লাইন সিলেক্ট করব এবং এটা মধ্যে চলে যাবে। মধ্যে চলে যাওয়ার জন্য এই যে ওর অপশান আছে এখানে ক্লিক করব, নিচের দিকে নামবো। এই যে যেখানে সেন্টার আছে এই এটা হচ্ছে, অর্থাৎ এটা দিলে বামে যাবে, এটা দিলে সেন্টার হবে, আর এটা দিলে ডানে যাবে, এটা হচ্ছে জাস্টিফাই। এইটা আমি এই সেন্টারে নিলাম, মধ্যে চলে আসলো। দেখেন আমার লেখাটা মধ্যে চলে আসছে। তারপর দুই হাজার পঁচিশের নিচে এসে আবার এন্টারে ক্লিক করলাম। ক্লিক করার পর এটাকে আমি একটু নিচে নিয়ে এটা আমি জাস্টিফাই করে ফেলবো। আবার মোড়ে ক্লিক করব, তারপর আবার এই যে জাস্টিফাইয়ে নিয়ে আসলাম। এখন আমি আবার আমার মতো করে লিখব যে নিম্নোক্ত শিক্ষার্থীদের তালিকা বৃত্তি পরীক্ষার জন্য নির্বাচন করা হলো। আমি কার্সরটা নিয়ে আসলাম, দেখেন আমি দাঁড়িয়ে দিলাম। দেখেন দুই হাজার পঁচিশ সালে বৃত্তি পরীক্ষার জন্য নিম্নোক্ত শিক্ষার্থীদের তালিকা পানগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক প্রস্তুত করা হলো। এখন এই যে নিচের দিকে একটা চিহ্ন আছে দেখেন, এই যে ক্রসের নিচে এইটাই তীরের মতো চিহ্ন, এটাই হচ্ছে এন্টার। আমি কার্সরটা এখানে নিয়ে আসলাম, এই এন্টারে ক্লিক করলাম, দেখেন আমার কার্সরটা নিচে চলে গেল। এখন আমি একটা টেবিল নিয়ে আসবো, তার জন্য আবার এই যে মোর অপশনে ক্লিক করব, তারপরে এই ইনসার্ট মেনুতে ক্লিক করব, নিচের দিকে যাব, দেখেন টেবিল আছে, টেবিলে ক্লিক করব। এখন আমি কয়টা রো কয়টা কলাম নেব, আমি ধরেন এখানে চারটা রো নিলাম, আর কলাম নিচে কয়টা দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তিনটা কলাম নিলাম আর চারটা রো নিলাম। দেখেন তিনটা কলাম, এদিকে যখন দেখেন কমাবেন, দেখেন কলাম নিচেরটা কলাম, কলাম চারটা, কলাম যদি পাঁচটা করেন দেখেন পাঁচটা হয়ে গেছে। এইভাবে আমি ধরেন তিনটা কলাম নিলাম আর রো নিলাম আমি চারটা, তারপর ওকেতে ক্লিক করলাম। তারপরেও রো কলাম আপনারা চাইলেই বাড়াতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি এখানে লিখব ক্রমিক নং। দেখেন আমার এটা সব লেখা হয়ে গেছে। তারপর এখানে ক্রমিক নং প্রথমে ওয়ান, তারপরে দিলাম টু, তারপরে থ্রি, তারপর এখানে শিক্ষার্থীর নাম আমি এখানে লিখলাম। দেন আমার মনির হোসেন হয়ে গেছে। এখানে আবার তার পিতা দিলাম, পিতা জব্বার, দেখেন আমি জব্বার লিখলাম, জব্বার মিয়া। তারপরে মাতা দিলাম, মাতা জুলেখা, মাতা জুলেখা, এতটুকুই নাম। দুই নম্বর, এখন দুই নম্বর যে শিক্ষার্থী তার নামটা বলবো।
দেখেন তার নামটা হয়ে গেছে। এখন পিতা, দেখেন আমার এটা হয়ে গেছে। আমি মাতার পরে একটা, পিতার পরে একটা বিসর্গ চিহ্ন দেব, এই জন্য যেটাকে আমরা কোলন বলি। এই যে কোলনটা আছে আমি কোলন দিলাম। তারপরে মাতার পরে একটা কোলন দেব, দেখেন কোলন হয়ে গেছে। এখন তিন নম্বর যে শিক্ষার্থী তার নামটা লিখব, আবার এন্টার দিয়ে নিচে নামলাম। দেখেন আমার সব লিখেই হয়ে গেছে এবং আমি সব লিখেই আমি মুখে বলেই লিখছি। তারপর ডানে আমার যে যে ঠিকানাটা আমি সবার ঠিকানাই লিখব, পানগাঁও, পানগাঁও লিখলাম। একটু ভুল হচ্ছে, ভুল হলে সমস্যা নেই, আপনার যেটা সঠিক হয় না সেটা আপনারা লিখে দিবেন। দেখেন আমার মোটামুটি লেখা হয়ে গেছে। এখন লেখা হয়ে যাওয়ার পর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি একটা এন্টার দিলেন। এন্টার দিয়ে প্রধান শিক্ষকের নাম তো দিতে হবে। আমি নাম লিখলাম কবির মিয়া, প্রধান শিক্ষক কবির মিয়া। লেখার পর আমি একটু নিচে চলে আসলাম, কমা দিলাম, সুনামগঞ্জ। দেখেন আমার এই লেখাটা হয়ে গেছে। এখন আমি চাচ্ছি এই লেখাটা সিলেক্ট করে এটা ডানে চলে যাবে। এটা সিলেক্ট রাখার পর আমি একটু একটু করে, চাইলে আপনারা ট্যাপ দিয়েও নিতে পারেন, অথবা দেখেন এই যে লেখাটা সিলেক্ট করলেন, সিলেক্ট করার পর দেখেন এই যে কবির মিয়ার বামে কার্সরটা এনে এই যে নাম্বারও ক্লিক করবেন, দেখেন এখানে ট্যাপ চিহ্নটা চলে আসছে। এই যে এটা হচ্ছে ট্যাপ চিহ্ন। দেখেন একবার ট্যাপ দিবেন, একবার ট্যাপ দিলে দেখেন এটা ডানে যাচ্ছে, দেখা যাচ্ছে ডানে যাচ্ছে। এইভাবে আপনার যতটুকু প্রয়োজন আপনি অতটুকু ডানে নিয়ে গেলেন। নাম্বার দিবেন, তারপরে ট্যাবে ক্লিক করবেন, দেখেন ট্যাব, আপনার যতটুকু নেবার প্রয়োজন আমি আপনি ততটুকু ডানে নিতে পারবেন। আমি একটু একটু করে ডানে নিচ্ছি তিনোটায়। দেখেন এখানে তিনটা লাইন এখানে ডানে আসছে। এখন যদি আপনি চান এটাকে আরও ডানে নিতে, তাহলে আপনি আরও ডানে নিতে পারবেন। আবার নাম্বারে দিলাম, দেখেন আমি একটা একটা করে ডানে নিচ্ছি, এখানে নিয়ে আসলাম, দেখেন আমার এটা হয়ে গেছে। যখন বেশি ট্যাপ দিলাম তখন দেখেন প্রাথমিক বিদ্যালয়টা বামে চলে আসছে, তার মানে আমার একটা ট্যাপ সরাই দিতে হবে। আমি একটা ট্যাপ সরাই দিলাম, আরেকটা ট্যাপ সরাই দিলাম, এটা চলে আসছে। এখন উপরে আপনি স্বাক্ষর দিয়ে আপনি আপনার মতো চিঠিটা তৈরি করতে পারবেন। এখন যদি চান আপনি এইটাকে আরেকটু ডানে নিলে সুন্দর হবে, তাহলে এই যে স্পেস আছে কবির মিয়া, এটার বামে নিয়ে এই যে অব্রতে ক্লিক করবেন, একটু সরে যাচ্ছে। প্রধান শিক্ষকটা ধরেন একটু ডানে নিব, একটু সরে নিলাম, নিয়ে আসলাম। কবির মিয়ারা একটু ডানে নিয়ে আসি, দেখেন হয়ে গেছে। এখন আপনি দুই পেজ বা তিন পেজে লিখতে চাচ্ছেন, তখন এই যে আমার তো এখানে এক পেজেই শেষ, আপনার যদি তিন পেজ চার পেজ লাগে, এই যে সুনামগঞ্জ আছে, সুনামগঞ্জের ডানে কার্সরটা এনে যে এন্টারে ক্লিক করবেন, এন্টারে ক্লিক করে করে দেখেন আমার দুই নম্বর পেজ চলে আসছে। প্রথম হচ্ছে এক নম্বর পেজ, এটা হচ্ছে এক নম্বর পেজ, আর এটা হচ্ছে আপনার দুই নম্বর পেজ। এভাবে আপনারা পেজ বাড়িয়ে বাড়িয়ে আপনারা যে কোনো চিঠিপত্র তৈরি করতে পারবেন। যেহেতু আমার দুই নম্বর পেজটা দরকার নাই, এখানে কার্সরটা এনে আমি ক্রস করে দেব। দেখুন ব্যাক পেজ দিচ্ছি, আমি এক নম্বর পেজে চলে আসছি, দেখা যাচ্ছে।
এখন আমার এটা সেভ করতে হবে। আমি প্রথমেই সেভ করি। এই যে সেভ আইকনটা আছে উপরে দেখেন, সেভে ক্লিক করলাম, দেখেন সেভ হয়ে গেছে। এখন সেভে ক্লিক করলাম। আমি কোথায় সেভ করব? এই যে পানগাঁও সরকার বৃত্তি পরীক্ষার তথ্য, আমি নাম দেব কি বৃত্তি পরীক্ষার তথ্য। আমার নামটা হয়ে গেল। অবশ্যই এখানে কোনো লেখার পরে কোনো স্পেস দেওয়া যাবে না। তারপরে এখানে ডক ফাইল। এখন আমি কোথায় এটা সেভ করব? সেভ করার জন্য এই যে উপরে আছে দেখা যাচ্ছে, এই যে উপরে যে ডাব্লিউপিএস ক্লাউড মাই ক্লাউড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে লোকেশনটা দিবেন, লোকেশন দেওয়ার পরে যে ফোন আইকনের ফোন সিলেক্ট করলাম। তারপরে যে ডকুমেন্ট আছে দেখেন ডকুমেন্টে ক্লিক করলাম, তারপরে সেভ আছে, সেভে ক্লিক করলাম। আমার এটা এখন ওয়ার্ড ফাইলে সেভ হয়ে গেল। এখন আমি চাচ্ছি এটা পিডিএফে সেভ করব। তার জন্য আমরা এই যে মোর অপশনটা আছে এখানে ক্লিক করব। তারপরে ফাইল আছে, ফাইলে ক্লিক করব। দেখেন লেখা আছে সেভ এজ। সেভ এজে ক্লিক করার পর আবার লোকেশনে ক্লিক করব, তারপরে আবার ফোন, অর্থাৎ কোথায় সেভ করতে চাচ্ছি সেটা আমি আবার এই ডকুমেন্টটা দেখিয়ে দিলাম। তারপর দেখেন আমার বৃত্তি পরীক্ষার তথ্য আছে, এই যে ডিওসি এক্স আছে এইটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন নিচে পিডিএফ আছে, পিডিএফে যখন ক্লিক করবেন তারপরে দেখেন পিডিএফটা চলে আসছে। এখন এক্সপোর্ট টু পিডিএফ এটাতে ক্লিক করব। আমার ফাইলটি এখন পিডিএফে তৈরি হয়ে গেছে। এই পিডিএফ ফাইলটা আমি যে কোনো জনকে পাঠিয়ে দিতে পারবো কিংবা ওয়ার্ড ফাইলটি আমি যে কোনো জনকে পাঠিয়ে দিতে পারবো। এখন এই ওয়ার্ড ফাইল বা পিডিএফ ফাইল যে কোনো জন তার কম্পিউটারে নিয়ে ওপেন করতে পারবে। যখন পিডিএফ ফাইলটা ওপেন করবে তখন আর চেঞ্জ করা যাবে না, কিন্তু ওয়ার্ড ফাইলটা যখন ওপেন করবে তখন তার ফন্ট তার কম্পিউটারে গড় গড় দেখাতে পারে, অর্থাৎ স্কোয়ার দেখাতে পারে। তখন আপনারা অবশ্যই ওই ফাইলটা সিলেক্ট করে সমস্ত ফন্ট, নিকষবন ফন্ট বা নির্মলা ইউআই সিলেক্ট করে দেবেন, দেখবেন সমস্ত ফন্ট আপনারা কম্পিউটারে দেখতে পাচ্ছেন। এখন আমি যেটা পিডিএফ করলাম আপনারা দেখতে চাচ্ছেন না, আমি এটারে মিনিমাইজ করে দিলাম। এখন আমি আমার দেখেন ফাইল ম্যানেজারে যাচ্ছি। এই হচ্ছে আমার উপরে ফাইল ম্যানেজার। দেখেন ফাইল ম্যানেজার অফ ওপেন করলাম, তারপরে ইন্টারনাল স্টোরেজ, তারপরে নিচে যাচ্ছি, এই যে ডকুমেন্টে ক্লিক করলাম, দেখেন লেখা আছে দেখেন বৃত্তি পরীক্ষার তথ্য পিডিএফ দেখা যাচ্ছে। এখন আমি এটা ওপেন করি, দেখেন ওপেন করার পর যে open with Acrobat Reader select করলাম, জাস্ট অনে ক্লিক করলাম, দেখেন আমার এই পিডিএফ ফাইলটি এখন আমার মোবাইলে ওপেন হচ্ছে। এভাবে আপনারা আপনাদের দেখেন এটা দেখা যাচ্ছে, দেখেন আমি যে পিডিএফে লিখছিলাম, দেখেন আমি যে পিডিএফটা কনভার্ট করছিলাম এই হচ্ছে আমার পিডিএফটা।
তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা আপনাদের মোবাইল থেকে যে কোনো ওয়ার্ড ফাইল তৈরি করুন সহজে এবং সেই ওয়ার্ড ফাইলকে পিডিএফ নিতে পারেন আমার দেখানো উপায়ে। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।